Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, সুপ্রীতি মণ্ডল চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো গরম কেমন পড়েছে তোমাদের সেদিকে? আমাদের এখানে প্রচুর গরম। আমি যে একটু ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি, আমি তাকাতেই পারছি না ঠিক করে, এতটাই গরম। আর ওদিকে দেখো অনি তো স্যান্ডো গেঞ্জি পরে সে দাঁড়িয়ে আছে, প্রচুর গরম, তাই না বাবা? প্রচুর গরম তো। আর চলো আমাদের বাড়িতে আজকে একটা জিনিস শেয়ার করবো তোমাদের সাথে। আমাদের বাড়িতে নতুন ফুলের গাছ লাগানো হয়েছে, তাতে ফুল হয়েছে, তো সেগুলোই দেখাবো। চলো কি কি গাছ লাগিয়েছি। তো প্রথমে এইখানে দেখো, এই যে জবা ফুলটা কত সুন্দর, দেখো জবাটা, জবার কালারটা খুবই সুন্দর। এই যে জবাটাই নতুনই লাগানো হয়েছে। আর এখানে এখানে গন্ধরাজ লাগানো হয়েছে, এখানে এখনো অবধি ফুল আসেনি। গন্ধরাজ ফুলটা কিছুদিন আগেই হয়েছিল, কিন্তু ফুলটা তুলে নেওয়া হয়েছিল, পুজো দেওয়া হয়ে গেছিলো, এখন অবধি আর মানে কুড়ি আসেনি, ফুল আসেনি এখনো। তো চলো গোলাপ গাছটা দেখাই। আমাদের বাড়ির গোলাপ গাছটা এতটাই সুন্দর, কি বলবো। এই যে দেখো গোলাপগুলো খুব সুন্দর, এটা না থোকা থোকা গোলাপ, মানে এক থোকা এক থোকা করে দেখো, এক এক পিস নয়, এগুলো থোকা থোকা গোলাপ, খুব সুন্দর। আমি না এইরকম গোলাপ আগে কখনোই দেখিনি, আমার তো খুবই ভালো লাগছে। ভাবছি এই টবটা থেকে বের করে মাটিতে লাগাবো আর কি, দিলে বোধহয় গাছটা আরো বেশি সুন্দর হতো। পাপা রোদে কি করছো? জুতো পরনি? সে পড়ু, পাথর পড়ু, তুলতে হবে না। আর এদিকে দেখো এই যে হলুদ জবা, এই জবাটা তো মানে একদমই আলাদা। কতগুলো কুড়ি এসেছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা কুড়ি এসেছে। আর আর এখানে একটা সাতটা। তো এইখানে এই ফুলটা ফুটলে যে কতটা সুন্দর লাগবে কি বলবো তোমাদেরকে, যখন ফুটবে তোমাদের সাথে শেয়ার করব। আমি তো বাড়ির বাইরেই মানে দাঁড়িয়ে আছি, আর ওদিকে দিদিভাই রান্না করছে। আজকে মানে মানে dailyvlog, ঘরে কি কি করছি সমস্ত কিছু শেয়ার করব। আর এতটাই গরম কি বলবো, বাড়ির সামনেটা দেখো কতটা রোদ, আর এদিকে বাড়ির সামনে বালি পড়ায় মানে আরও যেন উত্তপ্ত লাগছে, প্রচুর গরম। তো চলো দিদিভাই কি রান্না করছে সেগুলোই দেখবো। আর এই গরমে তো আর মানে কি একটা তরকারি মানে ভাত হয়ে যাবে সিম্পলের উপর, সেটাই ভালো হয়। তো চলো দিদিভাই আজকে কি রান্না করছে দেখি। হ্যাঁ আমিও জানি, আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়ে এসেছি, তবুও তোমাদের সাথে শেয়ার করব। চলো তো দিদিভাই রান্না করছে, আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। আর বাড়িতে না এখনও কেউ নেই, মা একটু মানে কি বেরিয়েছে, আর আমি দিদিভাই অনেক বাড়িতে আছি বলতে গেলে। তো চলো দেখাই।
তো দিদিভাই কি রান্না করছো?
আজকে মাংস রান্না করছি, মুরগি মাংস। তো মানে বাড়িতে কিছু নেই, হঠাৎ করে ধরো মাংস চলে এসছে, তো কিছু নেই মানে কি, সবার বাড়িতেই তো আদা রসুন পেঁয়াজ টমেটো আলু এগুলো তো থাকে। তো মাংসে যে মশলা পড়ে হয়তো সেগুলো কিছু নেই, তো ঘরোয়া, একদমই ঘরোয়া, ঘরোয়াতে যেরকম রান্না হয় সেইটা কিভাবে সহজ পদ্ধতিতে রান্না করবে, তো আজকে সেটাই দেখাবো, মাংস সহজ পদ্ধতিতে কীভাবে হয়।
আর তাড়াতাড়ি।
তো এই যে দেখো মাংস, এক কেজি মাংস বলে তেলও আমি একশো গ্রাম মতন তেল দিয়েছি।
হ্যাঁ, অনেক অল্প। আচ্ছা গরম, তাতে তো অল্প তেলেই রান্না করবো।
হুম, হ্যাঁ অল্প। আর বাড়িতে হঠাৎ করে মাংস এসছে বলে বাড়িতে গরম মশলা, গোটা গরম মশলা নেই, তো নেই তো কি হয়েছে, ঘরোয়াভাবে রান্না করবো। তো বাড়িতে তো সবার বাড়িতে তো তেজপাতা থাকে, সবার বাড়িতেই থাকে। তো এই যে দেখো তেজপাতা দিয়ে দেবো, তেল কিন্তু গরম হয়ে গেছে। তো এই যে দেখো তেজপাতাগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। এরপরে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। তো মাংস যত পরিমাণ তার পেঁয়াজটাও সেই পরিমাণে দিতে হবে। তো এই পেঁয়াজ তেলে যতই মারো ঠিক করে গলে না, তার জন্য কি করতে হয়, লবণ দিয়ে দিতে হয়। পেঁয়াজে লবণ দিয়ে দিলে পেঁয়াজটা গলে যায় তাড়াতাড়ি।
এদিকে কি আলু ভাজা? তো আলু ভেজে রেখেছো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, তাতে হলুদ আর লবণ ম্যারিনেট করা আছে।
আর এটা কি মাংস? ও আচ্ছা, এটা এটা কি মানে কি মাংসে এটা গোল গোলগুলো কি কি মুরগি মাংসের ডিম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমরা কেউ মুরগি মাংসের ডিম খেয়েছো নাকি? তোমরা কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে কিন্তু প্রথমবার এসছে।
তো এই যে দেখো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, দেখো লাল লাল করে পুরো ভেজে নিয়েছি, কিন্তু হ্যাঁ ভাজতে একটু সময় গেছে, পাঁচ থেকে সাত মিনিট মতন সময় যাবে পেঁয়াজটাকে ভাজতে।
আর গলেও গেছে। হ্যাঁ, অনেকটা পেঁয়াজ ছিল না, যেরকম পরিমাণ তোমার সেরকম সময়টাও লাগবে।
হ্যাঁ তো এই যে দেখো এবার ভেজে নিয়েছি। এবার কি করব, রসুন থেতো দিব, কারণ রসুনটাও তো মারতে হয়, নাহলে তরকারিতে গন্ধ করে। তো এই যে দেখো রসুন থেতো করা রসুন, পেস্ট নয়, এটা থেতো করেছি। তো এবার দেখো রসুনটাকে ভালো করে মেরে নিব, নাহলে গন্ধ করবে। তো রসুন মারতেও দু তিন মিনিট সময় লাগবে, তো দু তিন মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। তো দেখো রসুনটাও ভালো করে মরে গেছে। এবার আদা বাটা দিয়ে দিব। তো এই যে দেখো আদা বাটা, আর তার সঙ্গে সঙ্গে টমেটো কুচাও দিয়ে দিব।
তো এবার পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো মাংসে আগে থেকেই হলুদ দেওয়া আছে, তার জন্য এখানে দেখে হলুদটা দিতে হবে, নাহলে বেশি হলুদ হয়ে যেতে পারে। আর লঙ্কা গুঁড়ো দিব, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিব। এক কিলো মাংসে আমি দু চামচ লঙ্কা গুঁড়া দিলাম। তো মশলা বসে যাচ্ছে, তার জন্য কি করতে হবে, একটু জল দিয়ে দিতে হবে। যে দেখো মশলাটা কেমন গ্রেভি হয়েছে, পেঁয়াজটা ভালো করে ছেঁচছে। দেখো ম্যারিনেট করা মাংস এবার দিয়ে দিব। হুম, তো ম্যারিনেট করা মাংসটা মশলাতে ঢেলে দিয়েছি। এই দেখো এবার হ্যাঁ ভালো করে ওপর নিচ করে মাখিয়ে দিচ্ছি।
এবার কি কষতে হবে?
এবার তাকে ধীরে ধীরে কষতে হবে। আমি এখন পার পেয়ে গেছি, এখন সুমির হাতে পড়েছে। এই যে দেখো মাংসটাকে কষছে সে।
এখনো অনেকটাই বাকি, কিছুই হয়নি বলতে গেলে।
হ্যাঁ অনেকটাই বাকি, হয়নি, হালকা হালকা ভাবে কালার বেরাচ্ছে আস্তে আস্তে করে।
তো হ্যাঁ, তো এবার ঢাকা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ঢাকা দিয়ে দাও।
দেখো ভেজে রাখা আলু এগুলোকে দিয়ে দিচ্ছি।
ভেজে ভেজে নিয়েছিল আর কি।
হ্যাঁ, লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়া হয়েছিল। আর সেদ্ধ তো হয়নি, এবার এটাকে সেদ্ধ করতে হবে, সেই জন্যই একটু মাংসটা মানে কষা কষা হতে, এখনও কিন্তু জল মরেনি, তাহলে কষার কিচ্ছুই হয়নি বলতে গেলে।
না
তো এই জলেও আলুটা সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আলুটা দিয়ে দেয়া হলো।
হুম। তো বন্ধুরা ভীষণ গরম, গরমে রান্না করছি, কীরকম ঘামিয়ে গেছি শুধু দেখো। তো ঘরোয়া পদ্ধতিতে যে মাংস রান্নাটাও তোমাদেরকে বললাম, তো লাস্টেরটা কেমন হয়েছে শুধু দেখো। এই যে দেখো মাংস পুরো রেডি হয়ে গেছে কমপ্লিট। তো একটু জুস রেখেছি, যেহেতু বাড়িতে অনেক লোকের সংখ্যা, তো তো একটু জুস আলু মাংস হলেই সবার হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের হয়তো প্রশ্ন আসবে যে এই ওপরে কালো কালোটা কি? সবার বাড়িতে তো জিরে গুঁড়ো থাকে, অবশ্যই থাকে। তো আমি সেই লাস্টে একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর কিছুই দেইনি, শুধু আদা, পেঁয়াজ, টমেটো, রসুন, আলু, মাংস, তেল, এই এই উপকরণ, আর এক্সট্রা কিছু দেইনি। আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ তো আছে, এগুলো তো মশলার ভেতরে পড়ে, আর কিছুই না। বন্ধুরা তোমাদেরকে তো মাংস রান্না রান্না কিভাবে হয় ঘরোয়া পদ্ধতিতে তো দেখালাম। তো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে সেগুলো দেখাই।
তো এই যে দেখো ভাত হয়েছে, আর মাছের ঝাল হয়েছে, কাটা মাছের ঝাল হয়েছে, আর চিংড়ি মাছ, ঢ্যাঁড়স, কুমড়া, আলু দিয়ে টক হয়েছে। ছোট ছোট চিংড়ি মাছ, ঢ্যাঁড়স, আলু, কুমড়া দিয়ে টক, আর মাংস তো রয়েইছে। তো বন্ধুরা আজকে আমার বাড়িতে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখালাম।
বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো বন্ধুরা আজকে আমার বাড়িতে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখালাম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হবে।